হাত ছাড়ো হাত ছাড়ো নাগর, হাতে পাই মোর ব্যথা গো নাগর, হাতে পাই মোর ব্যথা গো।
ছাড়বো না হাত।
ছাড় বলছি। গলেতে কলসি বেঁধে চলে ডুবি মরো গো নাগর, চলে ডুবি মরো গো। লজ্জা নাই না লজ্জা নাগর, লজ্জা নাই তো মারো গো নাগর, লজ্জা নাই তোমা আরো গো।
নাই। কোথায় পাবো হারি কলিস, কোথায় পাবো দোহরি গো সখী, কোথায় পাবো দোহরি গো।
আমি এনে দেব।
তুমি হও মোর প্রেম যমুনা গো, আমি ডুইবা মোহরি গো সখী, আমি ডুইবা মোহরি গো। দাঁড়াও না, পরিচয়টা দিয়ে যাও।
এই, তুমি এতক্ষণ আসতে দেরি করলে কেন?
হুম, বাড়ি আমার তো অনেক কাজ আছে, এসব শেষ করে তারপর তো আসতে হয়।
ও সেজন্য আমি সেই কখন থেকে তোমার অপেক্ষায় বসে আছি। এই বলো, তুমি আর কখনো আমাকে ছেড়ে এত দেরি করবে না তো?
আচ্ছা ঠিক আছে, এই তো আমার ভুল হয়ে গেছে, আমি কান ধরছি, আর কখনো দেরি হবে না।
আচ্ছা সত্যি করে বলো।
হুম, সত্যি সত্যি সত্যি।